মাছ যে কোনো দেশের অর্থনীতিতে মাছের গুরুত্ব অপরিসীম। সাথে সাথে প্রোটিনের চাহিদা পূরণেও মাছের গুরুত্ব রয়েছে অপরিসীম। কিন্তু যদি শোনেন কোনো দেশ মাছকেই নির্মূল করার জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে কেমন হবে? হ্যাঁ, আমি ঠিকই বলেছি, কোনো দেশ কোনো কোনো মাছকে নির্মূলের জন্য উঠে পড়ে লেগেছে। এবার ঠিক তেমনই একটা মাছের নাম এবং দেশের নাম বলবো যা শুনে আপনি
চোখ কপালে উঠতে পারে। তেলাপিয়া। এবার তেলাপিয়া মাছ নিয়ে তেলে বেগুনে জ্বলছে থাইল্যান্ডের সরকার। তেলাপিয়া মাছটি নির্মূলে উঠে পড়ে লেগেছে থাই সরকার। তেলাপিয়া মাছের একটি প্রজাতির নাম হলো ব্ল্যাক সেইন তেলাপিয়া। এই ব্ল্যাক সেইন তেলাপিয়া থাইল্যান্ডের জলজ বাস্তুসংস্থানের ক্ষতির কারণ হিসাবে এমন কঠোর সিদ্ধান্ত নিয়েছে থাইল্যান্ড সরকার। কারণ মাছটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক সহ আরও সতেরোটি প্রদেশে দ্রুত ছড়িয়ে পড়েছে। এটা যে হারে ছড়িয়ে পড়েছে তা জলজ ইকোসিস্টেমের জন্য ক্ষতির কারণ হচ্ছে। এর আগেও এমন সমস্যা হয়েছিল থাইল্যান্ডে, কিন্তু এবারের মতো এত প্রকট আকার ধারণ করেনি কখনো। ধারণা করা হচ্ছে এবারের সমস্যায় থাই সরকারের দশ বিলিয়ন বাথের ক্ষতির সম্মুখীন হতে পারে। এই ব্ল্যাক সেইন তেলাপিয়া এত বিস্তার লাভের কারণ হিসাবে মৎস্যবিজ্ঞানীরা বলেছে, মাছটি মিঠা পানি, আধা নোনা পানি এবং নোনা পানিতে বাস করতে পারে। ঠিক তেমনি এই মাছটি যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। এই মাছটি তাড়াতাড়ি মা মাছে পরিণত হতে পারে এবং মাছের পোনাগুলোকে মা মাছ খুব যত্নে লালন পালন করে। একটি মা মাছ একসাথে পাঁচশোরও অধিক ডিম দিতে পারে এবং বছরে তারা তিন থেকে চারবার ডিম দিতে পারে। একই সাথে মাছটি থাইল্যান্ডের নিজস্ব প্রজাতির মাছ যেমন বিভিন্ন প্রজাতির মাছ, চিংড়ি, শামুকের লার্ভা খেয়ে জলজ পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। এই মাছটিকে যে কোনো পানির গুণাগুণের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, এমনকি এই মাছটি দূষিত পানিতে বেঁচে থাকতে পারে। ফলে এই মাছটিকে নির্মূল করার জন্য থাইল্যান্ড সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। সাথে সাথে মাছ ধরার জন্য সরকার পুরস্কারও ঘোষণা করেছে। প্রতি কেজি ব্ল্যাক সেইন তেলাপিয়াকে পনেরো বাদ দিয়ে কিনছে সরকার। কোনো একটি কোম্পানি গবেষণার জন্য গত কয়েক দশক আগে এনেছিলেন এই মাছটিকে। বর্তমানে সেই মাছটি আজ থাইল্যান্ডের নিজস্ব প্রজাতির জন্য হুমকির কারণ হতে যাচ্ছে। তবে আশার কথা হলো, জেনেটিক মডিফিকেশনের মাধ্যমে এই মাছকে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে থাইল্যান্ডের মৎস্যবিজ্ঞানীরা। ধন্যবাদ ভিডিওটি শোনার জন্য। যদি ভালো লাগে লাইক শেয়ার দিন, সাথে থাকবেন।